নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছের একটি দারুণ সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণ একটি রেসিপি, চিংড়ি ভাপা বা চিংড়ি সেদ্ধ বা চিংড়ি ভাতেও বলতে পারেন, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর যখন হাতে সময় খুবই কম থাকবে, তো আপনারা এই রকম একটি রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটি মাত্র চারটি উপকরণেই তৈরি হয়ে যায়। তো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। চিংড়ি ভাপা বা চিংড়ি সেদ্ধ বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। একদম ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের খোসাটাকে আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। তো আমার হাতে সময় খুবই কম থাকার কারণে আমি আর চিংড়ি মাছের খোসাটা ছাড়ালাম না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পোস্ত বাটা। আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সর্ষের তেল। তবে এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তো আপনারা যখন এই রেসিপিটা বানাবেন সর্ষের তেল দিয়েই বানাবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো সব উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে, এইভাবে কিছুক্ষণ রেস্টেও রেখে দিতে পারেন। তো আমি আর রেস্টে রাখলাম না, একটা কৌটো নিয়েছি, স্টিলের কৌটো। কৌটোর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম জল ইউজ করব না। এরপর একটা হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, ওর মধ্যেই আমি কৌটোটা দিয়ে দেব, তাহলে খুব কম সময়ের মধ্যেই এটা হয়ে যাবে। তো আপনারা চাইলেই কিন্তু আলাদা করে এটা স্টিম করে নিতেই পারেন। তো এইভাবে আমি আর ঢাকাটা দেব না, এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে স্টিম করে নেব প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য।
স্টিম করে নেওয়ার পর হাত দিয়ে ধরা যায় সেই রকম একটু আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আপনাদের দেখাচ্ছি খুলে ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এই রেসিপিটা কাঁচা পেঁয়াজ দিয়েই কিন্তু বেশি খেতে ভালো লাগে। তো এরপর দিয়ে দিলাম ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম ওপর থেকে এক টেবিল চামচের মতো কাঁচা সর্ষের তেল। এবার এই উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এই রেসিপিটা আপনারা একবার যদি বাড়িতে বানান, বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। এই রেসিপিটি খেতে এতই সুস্বাদু। তবে একবার বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। সব উপকরণগুলো আমি মেখে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আর এইভাবে বানিয়ে দেখার একবার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।